তবে গাজার শেষ নিরাপদ জায়গাটুকুকে ধ্বংস করে ফেলা ইসরায়েলের জন্য মারণ কামড় নিয়ে আসছে hamas. তারা কোনোভাবেই দখলদার হায়নাদের ছাড় দেবে না। বদলা নিতে মরিয়া হয়ে উঠেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি। তারা এবার ইসরায়েলকেও পুড়িয়ে ছারখার করে দেবে। রাফার প্রতিশোধ তারা তেল আবিবে নেবেই। hamas বলছে, ইসরায়েলি বাহিনী মানুষ শূন্য করে গাজার ভূখণ্ড নিজেদের কবজাগত করতে চায়, তবে তাদের সেই মনোবাসনা কোনোদিনও পূর্ণ হবে না। তাদেরই বরং gaza থেকে ছুঁড়ে ফেলা হবে। হামাসের দাবি, ইসরায়েলের শেষ দেখে নেয়ার সক্ষমতা তাদের এখনও আছে। 3300 বছর আগে রাফা শহরের গোড়াপত্তন হয়েছিল। শহরটিতে ছিল 2 লাখ মানুষের বাস। তবে এখন সেসব কেবলই স্মৃতি। পড়ে আছে কেবল ইটের পর ইট, তার নিচে চাপা পড়ে আছে মানুষের সব মৃতদেহ। তবে কি হামলার প্রস্তুতি হামাসের? ইসরায়েল পুড়ে ছারখার হবে?